বাঙালিদের খাবারের মধ্যে সব থেকে বেস্ট হচ্ছিল ভর্তা ভাত। আজকে পাঁচ রকমের ভর্তা নিয়েছিলাম, দেখতেই পারতাছেন। তো কোন কোন ভর্তা নিছিলাম, কেমন লাগলো সব কিছু আজকের ভিডিওতে বলবো। ফার্স্ট টাইম ভাবতেছিলাম যে একটু নান রুটি আর হচ্ছিল আপনার গ্রিল কাবাব খাই। ভাই অর্ডার দিছিলাম, বাট একটু মজা লাগে নাই। গ্রিল দিছে মানে একদম ছোট, মানে রুটিটাও মজা ছিল না। তো কোনো মতে খাওয়া দাওয়া করে অর্ধেক রাইখা দিছিলাম, পরে অর্ডার করছিলাম ভর্তা ভাত। দেখতে পারতেছেন পাঁচ রকমের ভর্তা ছিল এখানে। এখানে শুটকি ভর্তা, ভেজিটেবল ছিল, মানে সবজি ছিল, তারপর ডাল ভর্তা ছিল, আলু ভর্তা ছিল, আরও অনেক ধরনের ভর্তা ছিল। সবগুলা এত টেস্ট বাই লাগতেছিল। অবশ্যই এনে কম লবণটা কম দেওয়াতে মানে লবণ নিয়ে খাইতে হইছে, বাট অনেক মজা ছিল। এনে যে যে শুটকি পুরা পুরা করে রান্না করা, এটা একদম বেস্ট লাগছিল আমার কাছে। ডাইলের ভর্তাটা তো বলার বাইরে, সবজিটা ভালো লাগে নাই। তো অনেক মজা করে একদম মিশায় খাইতেছিলাম। কারা কারা ভর্তা ভাত পছন্দ করেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আমি এনে ঘুরতে গেছিলাম।